কেমন আছেন প্রিয় গৌর ভক্তবৃন্দ? আজকে আমরা জানব, অনেকেই বলে যে নিরামিষ খেলে নাকি শরীর রুগিয়ে যায় বা বয়স পায় না, অল্প বয়সেই মারা যায় বা এরকম নানান কথাবার্তা বলে। তো আজকে আমরা তেমনই একটা গল্প আপনাদের কাছে বলবো, শেয়ার করব, আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন। সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই চার যুগ মিলে হয় এক চতুর্যুগ। আর এরকম 1000 চতুর্যুগে হয় এক কল্প। বহুকাল পূর্বে এক ঋষি মার্কন্ডেয় নামে তিনি ভগবানের কাছ থেকে বর পেয়েছিলেন যে তিনি 9 কল্প জীবিত থাকবেন। তখন আপনারা একটু হিসাবটা নিজে নিজে মিলিয়ে নেন যে 9 কল্প সময় কত বছর হতে পারে বা কয় যুগ হতে পারে। তো সে ওই 9 কল্প বেঁচে থাকার যে আশীর্বাদ ভগবানের কাছ থেকে পেয়েছিলেন, তো কিছুকাল পরে সমগ্র পৃথিবী যখন জলে তলিয়ে গিয়েছিল তখন তার থাকার কোনো জায়গা ছিল না। সমস্ত জীব যখন মারা গিয়েছিল তখন একমাত্র তিনি বেঁচে ছিলেন। তো যখন সমুদ্রে জলে পৃথিবী তলিয়ে গেছে তখন একটি ভাসমান বস্তু তার কাছে এসে পৌঁছালো। যখন সেই সমুদ্রের জলে ভাসমান বস্তুটি পেল তখন সে ভাসমান বস্তুটির উপরে উঠল এবং সেটা আশ্রয় করে সে যখন ভাসতে ভাসতে নবদ্বীপ ধামে এসে পৌঁছালো তখন তিনি একটি সুরভী গাভীকে দেখতে পেলেন। আপনারা হয়তো অনেকেই জানেন যে সুরভী গাভীর কাছে যা চাওয়া হয় সে সেই ইচ্ছাই পূরণ করে। সেই মার্কন্ডেয় ঋষি সে প্রতিদিন ওই গাভী থেকে দুধ খেয়ে জীবন ধারণ করত। তো তার জীবনের সেই 9 কল্প সে দুধ খেয়েই জীবন ধারণ করেছিল। তো আপনারা চিন্তা করুন যে তিনি শুধুমাত্র 9 কল্প দুধ খেয়ে জীবন ধারণ করে বেঁচেছিলেন। আর বর্তমান সময়ে আমরা এত নানা ধরনের খাবার খাই শরীরের শক্তি বাড়ানোর জন্য, উত্তেজনা বাড়ানোর জন্য, পাওয়ার বাড়ানোর জন্য বিভিন্ন ধরনের নানা ধরনের আমরা খাবার খাই, কিন্তু তা খেয়েও কিন্তু আমরা 100 বছর পর্যন্ত বাঁচতে পারি না। তো এই জায়গায় কিন্তু এটাই বোঝানো হয়েছে যে আপনি যদি শতগুণের খাবার খান, শাস্ত্রের নিয়ম মেনে চলেন, তবে কিন্তু আপনার কোনো সমস্যা নেই বা আপনার শরীরে রোগের কোনো বাসা বাঁধতে পারবে না। তখন আপনি সুন্দরভাবে আপনার দেহকে পরিচালিত করতে পারবেন। কিন্তু বর্তমান সময়ে আমরা ধর্মীয় বা বৈদিক শাস্ত্র নীতি নিয়ম মানছি না বিধায় আমাদের আজকের এই সমস্যা হচ্ছে। এই জন্য আমরা বিভিন্ন খাবারের অজুহাত দিই, এই খাবার খেলে হয়তো শুকিয়ে রোগে যেতে পারি, শুকিয়ে যেতে পারি, বা এটা আমাদের শরীরকে ভালো রাখবে না। আসলে সেটা ঠিক না। আপনি যদি শতগুণের খাবার খান অবশ্যই আপনি ভালো থাকবেন, আর যদি আপনি তমগুণের খাবার খান তবে আপনি শেষ হয়ে যাবেন।
তো আপনাদেরকে বলবো, নিরামিষ হচ্ছে প্রকৃত খাবার, যে খাবার খেলে আপনার শরীরে কোনো বার্ধক্য আসবে না। আপনি সায়েন্সের ভাষা বের করেন, বিজ্ঞানীরা কি বলে, তারাও কিন্তু বলে যে আপনি নিরামিষ যদি খাবার গ্রহণ করেন তবে আপনি ভালো থাকবেন। যেমন এই করোনা চলছে, করোনা কিন্তু ডাক্তাররা সবাইকে বলে সবুজ শাকসবজি খেতে, কিন্তু আমরা কি করি, আমরা কিন্তু ওই ডাক্তারের কাছ থেকে শুনে আসি, কিন্তু সেটা কিন্তু পালন করি না। তো এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন। নিরামিষ খেলে বরঞ্চ আপনাদের শরীর আরও ভালো থাকবে, খারাপ থাকবে না।